সেটআপভুক্ত কর্মচারী, কিন্তু তারা অস্থায়ী কর্মচারী। আমরা সকল সুযোগ সুবিধা ভোগ করছি bangladesh সরকারের। আমরা আমাদের সরকারি কর্মচারীদের যে সকল সুবিধা রয়েছে, যে সকল কার্যক্রম রয়েছে, সরকারি নিয়ম নীতি অনুযায়ী আমরা তা ব্যবহার করছি। কিন্তু একই দপ্তরে, একই অধিদপ্তরে আমাদের এই আউটসোর্সিং ভাই বোনেরা যে কাজকর্ম করছেন, এই সরকারের স্বার্থে, এই bangladesh এর জনগণের স্বার্থে, এই সরকারের উন্নয়নের স্বার্থে, কিন্তু তাদেরকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু তাই নয়, তারা যে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন, তাদেরকে কোনো কোনো সময়ে বিনা নোটিশে, বিনা কারণে চাকরিচ্যুত হতে হচ্ছে। এটি একটি অমানবিক এবং চরম একটি নির্যাতনের শিকার। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি করতে চাই, এই bangladesh, এই bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এই bangladesh এর মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণঅধিকার রক্ষায়, এই bangladesh এর সৃষ্টি লগ্ন থেকে যে অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে এদেশের একটি সার্বভৌমত্ব, একটি মানচিত্র অধিকার অর্জন হয়েছে, তেমনি এই bangladesh এর এই মানুষের মৌলিক অধিকার এবং বৈষম্য নিরসনের জন্য দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট জন্ম হয়েছে এদেশে মানুষ।